এটা হচ্ছে আমার আকাই ফ্রিজ। আকাই ফ্রিজটা অতিরিক্ত বরফ জমে এবং নর্মাল দিয়ে পানি আসে। কি কি কারণে আসে একটু বলেন তো, সাউন্ড দিয়ে বলবেন।
কি দরজা টরজা ফাঁক থাকেনি?
আপনি আমাকে বলতে হবে অতিরিক্ত ফ্রিজে কেন বরফ জমে, এরপর নর্মাল কেন পানি কামায়, বা ডিপে খাবার রাখতে গেলে, এটা তো উপরে ডিপ, ওনাদের তো উপরে ডিপ না, উপরে ডিপ লাগাইতে গেলে বাজে এবং তুষার বাইরে হয়, অতিরিক্ত বরফ জমে কেন, কেন বাড়ে, কেন কি আসে বিষয় বলেন।
এটা মূলত সমস্যা হয় অটোর কারণে। যদি অটো নষ্ট হয়ে যায় তাহলে দেখা যায় যে এই জিনিসটা দেখা দেয়।
কোথায় দেখা দিব অটো নষ্ট হলে, কোথায় দেখা দিব?
অটো নষ্ট হলে দেখা গেছে যে বরফ জমছে আর কি,
অটো নষ্ট হলে নর্মালে অতিরিক্ত বরফ জমে যাব।
বরফ জমে। জি জি।
এরপর হচ্ছে আরেকটা কারণ কি হয়েছে, আপনার দরজা ফাঁক থাকিলে বাতাস ঢুকিলে, ঠিক আছে নি?
দরজাটা ফাঁক থাকেনি, বাতাস ঢুকেনি, যেহেতু কারণে মূলত সমস্যাটা দেখা দেয়।
আর কোনো কোনো এই গ্রাহকের ঘরে অতিরিক্ত বাচ্চা বাচ্চা থাকে, তারা দুষ্টামি করে দরজাটা খুলে খোলা রাখি দিয়ে চলে যায়।
খুলে যায়
এটার কারণে কি হয়, বরফটা জমে।
বরফ।
আবার এটার কারণে কি হয়, আপনার এই ঘন ঘন fridge start on off, start on off, ঠিক আছে নি? এইটাই।